মহেশতলায় বাটানগরে তৈরি একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল R G M news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা বাটানগরে তৈরি একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। মায়ের কাছে মাথা নিচু, বাটানগরে সরস্বতী সবার উঁচু। প্রায় দু মাস ধরে তিরিশ জনেরও বেশি শ্রমিক করছে কাজ। একশো এগারো ফুটের প্রতিমা তৈরি করতে ব্যবহার করা হচ্ছে লোহার রেক, রড, বাঁশ, চট, কাপড়, থার্মোকল দিয়ে এক হাজার বাঁশ দিয়ে তৈরি হয় পুজো মণ্ডপ। মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি সরস্বতী পুজোর। ঠিক তার আগে কাউন্সিলর গোপাল সাহার উপস্থিতিতে লোহার রেক তৈরি করে ক্রেনের সাহায্যে একশো এগারো ফুটের প্রতিমা তোলার কাজ জোর কদমে চলছে। ক্রেন দিয়ে খাড়া করলো একশো এগারো ফুটের তৈরি প্রতিমা। সরস্বতী পুজোকে ঘিরে উৎসবের মেজাজে মহেশতলার ভিড় নিয়ন্ত্রণে ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উৎসবে উপস্থিত থাকছেন টলিউডের এক ঝাঁক তারকা।
হাই, আমি অভিনেত্রী মেঘনা হালদার। আমি আসছি আগামী first February two thousand twenty five সন্ধ্যা সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় এমপি শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায়, এবং আমি ধন্যবাদ জানাই মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়কে আমাকে আমন্ত্রণ করার জন্য। আমি আসছি, আপনারাও আসুন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। দেখা হচ্ছে।
নমস্কার, আমি অরুণিমা। আমি আসছি আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ঠিক সন্ধে সাতটায় সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
Hi, this is Koushani, আর আমি আসছি আগামী পয়লা ফেব্রুয়ারি সন্ধেবেলায় আহ, পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। আর আহ, এই বছরের আকর্ষণ হচ্ছে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে এই club, and I am very very excited. দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে খুব তাড়াতাড়ি, আপনারা সবাই নিশ্চয়ই আসবেন, অপেক্ষায় রইলাম।
নমস্কার, আমি রুকমা। আমি আসছি আগামী ফার্স্ট অফ ফেব্রুয়ারি পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে। আসছি, আপনারাও সবাই আসুন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। দেখা হচ্ছে সকলের সাথে, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় হরগৌরী পাইস হোটেলের ঐশানী এবং আমি আসছি আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার উদ্বোধনী অনুষ্ঠানে।
বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে। আমি তো আসছি, আপনারাও আসুন, দেখা হচ্ছে।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় ডোনা ভৌমিক, অর্থাৎ টুম্পা অটোবালির টুম্পা, মোম পালকের মোম এবং ডায়মন্ড দিদি জিন্দাবাদের ডায়মন্ড। আমি আসছি আগামী first February two thousand twenty five সন্ধে সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড এন্ড ক্রিয়েশন ক্লাবে। সবাই আসছেন তো? তাহলে দেখা হচ্ছে কিন্তু। ধন্যবাদ।
নমস্কার, আমি বনানী, আপনাদের প্রিয় ধারাবাহিক ফুলকির রিকি আর পরিণীতার রশ্মিকা। আমি আসছি আগামী ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে। আমি আসছি, আপনারাও আসুন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে। ধন্যবাদ।
নমস্কার, আমি অহনা, মানে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকা। আমি আসছি আগামী ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিচ্ছে আমাদেরকে এবং আমি চাই যে আপনারাও সবাই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন।
নমস্কার, আমি দীপান্বিতা রক্ষিত, আপনাদের সকলের প্রিয় খুকুমণি হোম ডেলিভারি খুকুমণি ও তুতে সিরিয়ালের তুতে। আমি আসছি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছেন। আমি থাকছি, আপনারা সবাই থাকছেন তো?
নমস্কার, আমি স্বীকৃতি। আমি আসছি আগামী ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধে সাতটার সময় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে তারা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় এমপি শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায় এবং আমি ধন্যবাদ জানাতে চাই মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আসছি, আপনারাও আসুন। এই ঐতিহাসিক মুহূর্ত দেখবার জন্য, তার সাক্ষী থাকার জন্য আমি আসছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
নমস্কার, আমি সৌমিতৃষা। আমি আসছি আগামী first February twenty twenty five ঠিক সন্ধ্যে সাতটার সময় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছর একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় এমপি মহাশয় শ্রী অভিষেক ব্যানার্জি। এবং আমি ধন্যবাদ জানাই মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপতি মাননীয় শ্রী গোপাল সাহা মহাশয়কে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনারা সবাই আসুন, এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন, আমার সাথে দেখা করুন। ধন্যবাদ।
নমস্কার, আমি ডালিয়া ঘোষ। আমি আসছি আগামী first February two thousand twenty five সন্ধে সাতটায় পৃথিবীর সব থেকে উঁচু সরস্বতী প্রতিমা শুভ উদ্বোধনী অনুষ্ঠানে বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই বছরে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর উপহার দিতে চলেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মাননীয় এমপি শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায়, এবং আমি ধন্যবাদ জানাই মহেশতলা পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয়া শ্রী গোপাল সাহা মহাশয়কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আমি আসছি, আর আপনারাও আসুন, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে থাকুন।
নমস্কার, আমি শুভাংশী দত্তা। আমি আসছি আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটায় পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী প্রতিমার শুভ উদ্বোধনী অনুষ্ঠান বাটানগর স্কোয়াড অ্যান্ড ক্রিয়েশন ক্লাবে। এই আমি আসছি, আপনারাও আসুন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। ধন্যবাদ।
ওটা এক তারিখে উদ্বোধন। এবার এক তারিখে কালকে আমরা সাংসদের তরফ থেকে একটা শুভেচ্ছা বার্তা পেয়েছি পুজোর জন্য। সেটাই সাংসদ অভিনন্দন জানিয়েছে যে এই পুজো করার জন্য। এবং এক তারিখে আপনাদের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ জানাতে চাই যে মহেশতলাবাসী হিসাবে আমাদের গর্ব যে আমরা প্রথম ভারতবর্ষ কেন সারা বিশ্বের মধ্যে বিদ্যার দেবীকে সবচেয়ে বড় রূপে প্রতিষ্ঠিত করেছি, প্রতিষ্ঠিত করলাম। এবং সেটা মানুষ কিন্তু সত্যি আপনাদের সমস্ত সোশ্যাল মিডিয়া, ইউটিউবার যারা প্রত্যেক দিন আসছে এবং সমস্ত মিডিয়া, ন্যাশনাল মিডিয়া বলুন, আমাদের বেঙ্গলের মিডিয়া চ্যানেল বলুন, আনন্দবাজার পত্রিকা বলুন, বর্তমান পত্রিকা, তারা যেভাবে পুজোটাকে তুলে ধরেছে তাদের সবার কাছে আমরা আমাদের পুজো কমিটির থেকে কৃতজ্ঞ। এবং আমাদের সাংসদ যেভাবে সেবাশ্রয় এগিয়ে নিয়ে চলছে এবং পুজোটাও আমরা সেইভাবে এগিয়ে নিয়ে চলছি, কারণ বিদ্যার দেবী সরস্বতী, তাকে আমরা চেয়েছি যেন বাটানগরের সরস্বতী সবার উঁচু। আজকে এই বার্তা নিয়ে আমরা কাজ শুরু করেছি এবং সরস্বতী পুজো এক তারিখে সবাই আগমন আমরা আশা করি।
উদ্বোধনে বিশেষ কি চমক থাকছে?
সেটা উদ্বোধনের দিনই দেখা যাবে, কারণ ওখানে জায়গা ছোট। এখন উদ্বোধনে কি চমক থাকলে বললে আরও বেশি ভিড় হয়ে যাবে, আমরা সেই ভিড়কে হয়তো মানে ভিড়কে না কন্ট্রোল করার মতন জায়গায় চলে আসবে। তো উদ্বোধনটা উদ্বোধনের মতন হতে দিন, এই উদ্বোধনের দিন চমকটা দেখবেন কারা কি আসছে না আসছে, সেটা উদ্বোধনের দিনের জন্যই থাকুক।
দাদা, হঠাৎ করে দেখা গেল একশো এগারো ফুটের সরস্বতী পুজো হলো, উদ্যোগটা কি বলবো?
একশো এগারো ফুটের সরস্বতী, দেখুন বিদ্যা, আপনি এই যে ফোনটা ধরেছেন, এই বিদ্যার থেকে বুদ্ধি, বুদ্ধি থেকে এই ফোনটা, যাই আমরা করেছি তাই পড়াশোনা করে জানতে পেরেছি কোনটা দিয়ে কী হবে। এই বিদ্যার দেবীকে আমাদের মনে হয়েছে যে বিদ্যার দেবী আমাদের সবার উপরে, তাই আমরা সবার উপরে তাকে প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা করেছি। আমরা সব স্কুলকেই আমন্ত্রণ জানাচ্ছি মোটামুটি, ঠিক আছে। তবু দেখুন জায়গা ছোট, আমরা জায়গাটা আমাদের ছোট, জায়গাটায় অত যে সংখ্যক মানুষের সাড়া ফেলেছে, যে সংখ্যক মানুষ বাইরে থেকে আসছে, এখন যে সমস্ত ধরুন সোশ্যাল মিডিয়ার লোক যারা ইউটিউবার, সারাদিনে আমি দেখছি প্রায় চার পাঁচশো ইউটিউবার আসছে ওখানে। জানি না পুজোতে আগামী দিন আমরা মানে কি হবে, মানে এক তারিখে ভিড় না দেখে বোঝা যাবে না যে কী হচ্ছে।
সাধারণ মানুষের জন্য নিরাপত্তার অবস্থা?
নিরাপত্তা তো যেরকম প্রশাসন ব্যবস্থা করেছে, চারিদিক ব্যারিকেড বলাই থাকছে, তারপরে আমরা নিজেদের থেকে আমাদের ভলেন্টিয়ার আছে, আমাদের পার্সোনাল আমরা সিকিউরিটি গার্ড রেখেছি এবং তিনশোর উপরে পুলিশ ফোর্স ওখানে পোস্টিং থাকছে, আমার কাছে যতদূর ইনফরমেশান আছে।
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।